সাম্প্রতিক সময়ে Bangladesh এর হিন্দুরা অবর্ণনীয় নির্যাতনের শিকার হচ্ছেন। এ বিষয়টি আমরা ভারতের হিন্দুদের সামনে আরো ব্যাপকভাবে প্রচারের জন্য উনত্রিশ জানুয়ারি আমরা মহাকুম্ভে কিছু কর্মসূচি হাতে নিয়েছি। ওই দিন আমরা Bangladesh এর অত্যাচারিত নিপীড়িত হিন্দুদের দুঃখ বেদনা তুলে ধরার জন্য আমরা উনত্রিশ জানুয়ারি বেলা এগারোটায় স্নান শেষে আমরা ব্যানার হাতে Bangladesh এর হিন্দুদের উপর নিপীড়নের বিষয়টি আমরা তুলে ধরব। এই কর্মসূচিতে বিশেষ করে সমস্ত বাঙালি হিন্দুদেরকে সামিল হওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। Release Chinmoy Prabhu without conditions. Bangladesh কে হিন্দুओं को বাঁচাও। Save the Hindus of Bangladesh. Bangladesh এর হিন্দুদের বাঁচান। পীড়িত Hindu কি আওয়াজ, চিন্ময় প্রভুকে বাঁচাও। Save Chinmoy Prabhu, the voice of oppressed Hindus. নিপীড়িত হিন্দুদের কণ্ঠস্বর চিন্ময় প্রভুকে বাঁচান। Bangladesh के हिंदुओं को कट्टरपंथी जिहादियों से बचाने के लिए दुनिया के सभी Hindu एकजुट हो। Unite Hindus to save the Hindus of Bangladesh from radical jihadis. Bangladesh এর হিন্দুদের মৌলবাদী জিহাদিদের হাত থেকে বাঁচাতে হিন্দুরা ঐক্যবদ্ধ হও। পৃথিবীর যে কোনো প্রান্তে হিন্দুরা আক্রান্ত হলে আমরা ভারতীয় হিন্দুরা যেন আওয়াজ তুলি, আমরা সবাই একজোট হয়ে আওয়াজ তুলব। তাই আসুন উনত্রিশ জানুয়ারি মহাকুম্ভে স্নান শেষে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যোগাযোগের নাম্বার আমি নিচে দিয়ে দিচ্ছি। আমাদের এই ছোট পদক্ষেপের ফলে নিপীড়িত হিন্দুরা বাঁচার সাহস এবং লড়াই করার সাহস পাবে বলে আমরা আশাবাদী। এই আয়োজন কোনো নির্দিষ্ট সংগঠনের পক্ষে নয়, এটি সমস্ত ভারতবাসীর পক্ষ থেকে আমরা ভারতীয় Hindu সমাজের পক্ষে এই কর্মসূচি আয়োজন করেছি। এখানে দল মত নির্বিশেষে Hindu হলেই আপনারা এই কর্মসূচিতে সবাই অংশগ্রহণ করবেন, এটা আমাদের বিনীত নিবেদন। সবাইকে নমস্কার। হর হর মহাদেব।